নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলকে জানাই শারদীয়া ও মহা অষ্টমীর শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা বানানোও খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও খুব ভালো হয়। একবার দেখলেই খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে আমি কি বানাচ্ছি আর কীভাবেই বা বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি স্কিপ করে দেখেন তাহলে মিস করে যাবেন। প্রথমেই আমি মিক্সড পোলাও রান্না করব, তার জন্য সব উপকরণই নিয়ে নিয়েছি। আমি যখন যেগুলি দেবো পরপর আমি বলে দেবো যে কি কি দিচ্ছি। মিক্সড পোলাওয়ের জন্য ভাতটা আমি তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা দিয়েছি, আর সামান্য লবণ দিয়েছি, আর 2 চামচের মতো সাদা তেল দিয়েছি। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে এবারে জলের মধ্যেই দিয়ে দিচ্ছি, দিয়ে ভাতটা তৈরি করে নেব। বাসমতি চালের ভাত বেশিক্ষণ হতে লাগবে না, মিনিট দশেকের মতো লাগবে হতে। ভাত হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের গামলা নিয়েছি, গামলার উপর এরকম একটা ঝাঁঝরি বসাইছি, তার উপর সাদা কাপড় দিয়েছি, দিয়ে ভাতটা ছেঁকে নিচ্ছি। ভাতটা ততক্ষণ ঠান্ডা হোক। এবার আমি সব পনির সবজি সব একে একে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে এবার পরিমাণ মতো তেল আর ঘি দিয়ে দিচ্ছি। এবার পনিরগুলি টুকরো করে রেখেছিলাম, টুকরোগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে পনিরগুলি ভেজে নেব। পনিরগুলি আমি শুধুই ভেজে নেব, লবণ হলুদ কিছুই দিচ্ছি না। এইভাবেই পনিরগুলি আমি উল্টো পাল্টা করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। পনিরগুলি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়েতেই রাখতে হবে, হাই রাখা চলবে না। লো ফ্লেমেই পনিরগুলি আমি উল্টো পাল্টা করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়েও গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার আমি ওই ঘিয়েতেই ড্রাই ফ্রুটগুলি ভেজে নেব। কাজু, কিশমিশ আর আমন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা দরকার নাই, অল্প একটু কালার এলেই তুলে নিতে হবে। কাজু, কিশমিশ আর আমন্ড ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে রাখছি। এবার ওই ঘিয়ের মধ্যেই সবজিগুলি ভেজে নেব। দেখুন, কেটে রাখা গাজর, কেটে রাখা বিন সব দিয়ে দিচ্ছি ওই ঘিয়ের মধ্যেই। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বিন আর গাজর মিনিট 2-3 ধরে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এইগুলিও তুলে নেব একটা বাটিতে। যেগুলি সব ভাজার ছিল সব ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সড পোলাওটা তৈরি করব। তার জন্য গ্যাসে একটা হাঁড়ি বসাইছি। এবার ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঘিয়ের মধ্যেই একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিচ্ছি, আর কয়েকটা এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। দিয়ে ঘিয়ের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা ভাতটা সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ঘিয়ের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাতটা ঘিয়ের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, দেখুন। এবার আমি এর মধ্যে গুঁড়ো করে রাখা চিনি সেটাও দিয়ে দিচ্ছি। 500 গ্রাম চাল নিয়েছি, তার ভাত এটা হয়েছে, আর 100 গ্রাম চিনি গুঁড়ো দিয়েছি। বন্ধুরা, আমি হালকা মিষ্টি পছন্দ করি, তাই অল্প চিনি দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবেন। এবার ভেজে রাখা সব সবজি, পনির দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এই সময় কিন্তু গ্যাসটা লো টু মিডিয়ামই আছে। বন্ধুরা, আপনারা কিন্তু আরও সবজি দিতে পারেন। আমার কাছে এই সবজিগুলি ছিল, দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ওইদিকে মিক্সড পোলাওটা হালকা আঁচে হচ্ছে, আর এদিকে নিরামিষ আলুর দম করার জন্য সব উপকরণই আমি নিয়ে নিয়েছি। দেখুন, এবার মিক্সিতে টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব।
টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। নিরামিষ আলুর দম বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসাইছি আর 2 চামচের মতো সর্ষের তেল দিচ্ছি। তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলি দিয়ে দেবো। দিয়ে ভালো করে উল্টো পাল্টা করে ভেজে নেব। আলুগুলি তেলের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে উল্টো পাল্টা করে মিশিয়ে নিচ্ছি, যাতে লবণ আর হলুদ সব আলুর মধ্যেই ভালো করে লেগে যায়। নিয়ে এইভাবেই আমি উল্টো পাল্টা করে আলুগুলি ভেজে নিচ্ছি। দেখুন, এক পিঠ ভাজা ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। নিরামিষ আলুর দম বানালে একটু আলুগুলি ভেজে নিলে ভালোই হয়, তাহলে আলুর দমটা খেতে ভালো টেস্ট হয়। আলুগুলি সব উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলি আমি একটা পাত্রে তুলে নেব। এইভাবেই আমি ভেজে রাখা আলুগুলি একটা বাটিতে তুলে নিয়েছি। এবার নিরামিষ আলুর দমটা বানিয়ে নেব। তার জন্য এই আলু ভাজার যে তেলটুকু ছিল ওতে আরেকটু তেল দিচ্ছি। দিয়ে গোটা জিরে, একটা তেজপাতা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর আদা বাটা 1 চামচ সেটাও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা একটু চলে গেলেই এবার আমি ধনে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব দিয়ে দিচ্ছি হাফ চামচ করে।
সব মশলাগুলি আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার বেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায় ততক্ষণ কষিয়ে নিতে হবে। এবার আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি, তাই হাফ চামচ চিনি দিচ্ছি। চিনিটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর দেখছি মশলা কষানো হয়েও গেছে, তেল ছেড়ে দিয়েছে। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ভেজে রাখা আলুগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। ভাজা আলুগুলি দিয়ে মশলার সঙ্গে ভালো করেই আমি কষিয়ে নিয়েছি। দেখুন, মশলাটাও শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 চামচ টক দই সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি শুধু টক দই দিয়েছি, আপনারা যদি চান তাহলে কাজু, পোস্ত এসব বাটা দিতে পারেন। দইটা দিয়ে ভালো করেই আমি কষিয়ে নিয়েছি। দেখুন, মশলাটাও কিন্তু ভালোই মিশে গেছে আলুর সঙ্গে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। এই নিরামিষ আলুর দমটা আমি একটু রস রস করব, খুব শুকনো করব না, তাই অল্প একটু জল দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ঢাকা খুলে দেখছি আলুর দমটা কত সুন্দর কালার এসেছে দেখুন। এবার উপর থেকে ঘরে বানিয়ে রাখা ভাজা মশলা সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নিরামিষ আলুর দম আমাদের হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন, আলুর দম কত সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা, দেখেই তো লোভ লাগছে। এবার আমি উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আলুর দমটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে।
এবার আমি মিক্সড পোলাও আর নিরামিষ আলুর দম সাথে স্যালাড দিয়ে পরিবেশন করছি। আর এই মিক্সড পোলাওটা এত ঝরঝরে হয়েছে, দারুণ খেতেও হয়েছে বন্ধুরা। এই মিক্সড পোলাও আর নিরামিষ আলুর দম যারা নিরামিষ খায় তারাও খেতে পারবে। মিক্সড পোলাও আর আলুর দমটা এত লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। তাই বলছি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর খেয়ে বলবেন যে কেমন লাগলো। অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বন্ধুরা, মিক্সড পোলাওয়ের জন্য সবজিগুলো আমি সাদা তেল আর ঘি দুই দিয়ে ভেজেছি, আর পোলাওটা আমি শুধু ঘি দিয়েছি, তাও অল্প পরিমাণ দিয়েছি। আপনারা চাইলে শুধু ঘিয়েতেও পোলাওটা বানিয়ে নিতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা জমিয়ে খাওয়া দাওয়া করুন আর আপনাদের পুজো খুব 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 ভালো কাটুক।